আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনি কোন পাবলিকেশন থেকে পরীক্ষা দিচ্ছেন অবশ্যই সেই বিষয়টা কমেন্ট করে জানাবেন, কারণ অনেকে প্রশ্ন জানতে চান কিন্তু কোন পাবলিকেশন থেকে প্রশ্ন জানতে চান সেটা কিন্তু উল্লেখ করেন না, সেজন্য আমাদেরও খুবই কষ্ট হয়ে যায়। আজকে যে প্রশ্নটা আপনাদেরকে দিলাম সেটি হচ্ছে লেকচার পাবলিকেশনের আরবি দ্বিতীয় পত্র প্রশ্নটি। এই প্রশ্নটি হুবহু কমন পড়বে ইনশাআল্লাহ। তাই সবাই এই প্রশ্নটি লেকচার গাইড থেকে বা সাজেশন থেকে বের করে শিখে ফেলুন। আর যদি কোনো কারণে প্রশ্নের উত্তর বের করতে না পারেন তা আমাদের কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে লেকচার পাবলিকেশন, আমি আবার বলতেছি লেকচার পাবলিকেশন। আপনারা অবশ্যই লেকচার থেকে বের করে এই জিনিসগুলো শেষ করবেন ইনশাআল্লাহ। এটা সেম যেভাবে আছে একশোতে একশোই কমন পড়বে, বাকিটা আল্লাহর উপর ভরসা। আরেকটা কথা বলে রাখি, আপনাদের জন্য এত কষ্ট করা, তাই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব না করে লাইক না করে অবশ্যই যাবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ পরবর্তীতে দাখিল পরীক্ষা পর্যন্ত আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাহায্য করার চেষ্টা করব। অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ভালোভাবে পড়াশোনা করুন। আর আপনার কোনো নিকটস্থ বন্ধু থাকলে অবশ্যই বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে পড়াশোনা করুন। আর আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে বলতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সবসময় উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।